আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন দ্বিতীয় দার্সের উপরে তামরিন করব। এটা দ্বিতীয় দার্সের প্রথম তামরিন। এর আগে আমরা প্রথম দার্সে মাঝে চোদ্দ সিগা শিখেছি। দ্বিতীয় দার্সে আমরা কিছু নতুন শব্দ এবং বাক্যকে একটু লম্বা করা শিখেছি। মাঝের অনুশীলন আমাদের মোটামুটি হয়েছে। এবার আমরা প্রশ্নোত্তর অনুসরণ করব। তো চলে যাই ক্লাসে। আমি খারাজা নিয়েছি। খারাজা দিয়ে কিভাবে অনুশীলন করব আমরা দেখি। প্রশ্নোত্তর করতে হলে আমাকে প্রশ্ন করার জন্য হাল যোগ করতে হবে। হাল, হকার হা লাম সাকিন হাল। হাল অর্থাৎ কি? হাল। যদি আমি বলি সে বের হয়েছে, যদি আমি প্রশ্ন করি সে কি বের হয়েছে, তাহলে হবে হাল খারাজা। হাল খারাজা, সে কি বের হয়েছে? উত্তর হবে নাম। নাম অর্থ হ্যাঁ। নাম খারাজা, নাম খারাজা, হ্যাঁ সে বের হয়েছে। এরপর হচ্ছে আবার আবার নিয়ে আসি হাল খারাজা, সে কি বের হয়েছে? মিন থেকে, আমরা গত ক্লাসে এই শব্দটা শিখেছি, মিন থেকে। হাল খারাজা, সে কি বের হয়েছে? মিন আল বাইত, মিন আল বাইতি মিলে বললে হবে মিন আল বাইতি। মিনাল এই নুনের মধ্যে তখন জবর হয়ে যাবে, সাকিন থাকবে না। মিনাল বাইতি, মিনাল বাইতি। উচ্চারণ অবশ্যই পরিষ্কার হতে হবে। আমরা এই জিনিসটা খুব লক্ষ্য করব। আল খারাজা, সে কি বের হয়েছে? মিনাল বাইতি, ঘর থেকে। তো দিলাম নাম, হ্যাঁ। খারাজা, সে বের হয়েছে মিনাল বাইতি, সে ঘর থেকে বের হয়েছে। এরপরে প্রশ্ন করি হাল খারাজা, সে কি বের হয়েছে? মিনাল মসজিদ, মিনাল মিনাল মসজিদি, মসজিদ থেকে সে বের হয়েছে? উত্তর হবে নাম, হ্যাঁ। হ্যাঁ বললে কিন্তু উত্তর হয়ে যায়, কিন্তু আমরা যেহেতু অনুশীলন করছি, অনুশীলনের স্বার্থে শব্দগুলো যাতে আমাদের বারবার বলতে হয়, এজন্য আমরা উত্তরগুলো পূর্ণাঙ্গ করব। সাধারণ কথাবার্তার ক্ষেত্রে আমরা হ্যাঁ না এভাবে বললে হয়ে যায়। নাম, হ্যাঁ। খারাজা, সে বের হয়েছে মিনাল মসজিদ। খারাজা, সে বের হয়েছে মিনাল মসজিদ, সে মসজিদ থেকে বের হয়েছে। এরপরে আমরা আরেকবার করি হাল, হাল দিয়ে। হাল খারাজা, সে কি বের হয়েছে মিনাল মাদ্রাসা, মিনাল মাদ্রাসাতি। হাল খারাজা মিনাল মাদ্রাসাতি, নাম, হ্যাঁ। খারাজা, উত্তর কি হবে? খারাজা, আপনারা বলুন আমার সাথে। খারাজা, সে বের হয়েছে মিনাল মিনাল মাদ্রাসাতি।
আমরা এই বাক্যগুলো বারবার পড়ব, অন্ততপক্ষে দশ বার। এক একটা বক্স খারাজা দিয়ে যে বক্সটা আমি করেছি, যে প্রশ্ন উত্তরগুলো করেছি, কমপক্ষে দশ বার আগে বলবেন একসাথে। এরপর আমরা পরেরটাতে যাব। এখন আসে আমরা যাহাবা দিয়ে কীভাবে বানানো যায়। হাল যাহাবা, সে কি গিয়েছে? হাল যাহাবা, সে কি গিয়েছে? প্রথমে ওখানে আমরা সে কি গিয়েছে? হ্যাঁ, নাম, নাম যাহাবা, সে গিয়েছে। এরপর প্রশ্ন হলো হাল যাহাবা ইলা সহকারে সে দিকে, সে কি গিয়েছে? ইলাল বাইতি, ঘরের দিকে। আমরা বাইতকে নিয়ে আসি, ইলাল, ইলাল বাইতি, ঘরের দিকে। নাম, হ্যাঁ, যাহাবা ইলাল বাইতি। এখানে কিছু লক্ষ্য করুন, আমি যদি জবর যে নাও দিই আপনারা কিন্তু বুঝতে পারছেন। যাহাবা, এই যে এখানে এই যে যাহাবা হবে, এটা আপনারা কিন্তু বুঝতে পারছেন। এবং ইলা, এটা আপনি চিনেন, আমরা আমরা শব্দটা চিনি। আল বাইত, এই শব্দটাও আমরা চিনি। অতএব এখানে যদি আমি জবরজের পেশ নাও দিই আপনারা কিন্তু পড়তে পারছেন। এভাবে আরবি শব্দের সাথে আমাদের ব্যাপক পরিচয় তৈরি হবে যখন আমরা জবরজের ছাড়া ইনশাআল্লাহ পড়তে পারবো। যাহাবা, সে গিয়েছে, ইলাল বাইতি, ইলাল বাইতি, ঘরের দিকে। এরপরের প্রশ্ন হলো হাল যাহাবা ইলাল মসজিদ, না হাল যাহাবা ইলাল মসজিদ, যে শব্দগুলো পরিচিত আমি জবাব দিচ্ছি না। সে কি মসজিদের দিকে গিয়েছে? নাম যাহাবা, নাম যাহাবা ইলাল মসজিদ, সে মসজিদের দিকে গিয়েছে। এরপরের প্রশ্ন হতে পারে মাদ্রাসা। হাল যাহাবা, সে কি গিয়েছে ইলাল মাদ্রাসা, ইলাল মাদ্রাসাতি, নাম, হ্যাঁ সে গিয়েছে। যাহাবা ইলাল মাদ্রাসা, আমরা পূর্ণাঙ্গ জবাব দেব। যাহাবা ইলাল ইলাল মাদ্রাসাতি, সে মাদ্রাসার দিকে গিয়েছে। তাহলে আমরা এখানে খারাজা এবং যাহাবা দিয়ে অনুশীলন করলাম। আমরা এবার তারা দিয়ে করব। তারা সে মহিলা দিয়ে করা যায়, সে মহিলা দিয়ে করি। এটা তো যাহাবা খারাজা পুরুষ, সে মহিলা দিয়ে করি আমরা। এটাকে আমি কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে এটা মুছে দিব। খারাজা হবে খারাজাত, খারাজাত, হাল খারাজা, খারাজাত হবে। আমি তার নামও দিয়ে দিই তাহলে সুবিধা হবে। হাল আল খারাজাত জাইনাব, জাইনাব কি বের হয়েছে? নাম খারাজাত, সে বের হয়েছে মহিলা। এরপরে হাল খারাজাত, হাল খারাজাত ইলাল ইলাল বাইত, হাল খারাজাত মিনাল মিনাল বাইত ঘর থেকে, হ্যাঁ মিনাল বাইতি এই ঘর থেকে বের হয়েছে। নাম খারাজাত, একটু একটু হবে, হ্যাঁ সে বের হয়েছে। নাম খারাজাত, সে বের হয়েছে। এরপর হচ্ছে হাল খারাজাত মিনাল মসজিদি মাদ্রাসাতে, সে কি মাদ্রাসা থেকে বের হয়েছে? নাম খারাজাত, সে বের হয়েছে। একটু থাকলো। এরপরে জাহাবা থেকে মহিলা হলে কি হবে? জাহাবাত হবে, মুয়ান্নাস। তাহলে প্রশ্ন করি হাল জাহাবাত, হাল জাহাবাত ফাতিমা, হাল জাহাবাত ফাতিমা, তো ফাতিমা কি বের হয়েছে? উত্তর হবে নাম, হ্যাঁ জাহাবাত, সে বের হয়েছে। এরপরে প্রশ্ন করব হাল যাহাবাত ইলাল বাইত, সে কি ঘরের দিকে গিয়েছে? যাহাবাত তো সে গিয়েছে, যাহাবাত সে একজন মহিলা গিয়েছে। হাল যাহাবাত ইলাল বাইত? নাম যাহাবাত, সে গিয়েছে। ইলাল বাইত পূর্ণ করে ফেললাম, ইলাল বাইতি সে দিকে গিয়েছে। হাল যাহাবাত ইলাল ইলাল মাদ্রাসাতি, সে কি মাদ্রাসা দিকে গিয়েছে? নাম যাহাবাত ইলাল ইলাল মাদ্রাসাতি, মাদ্রাসার দিকে গিয়েছে। এরপর আমরা তারা দিয়ে করতে পারি, তারা পুরুষ, তারা মহিলা দিয়ে আপাতত করবো না। সে পুরুষ, সে মহিলা দিয়ে হয়েছে। হাল খারাজা, সে কি বের হয়েছে পুরুষ। আর হাল খারাজাত, হাল খারাজাত জারাজাত হয়ে গেছে কেন না, খারাজাত হবে। হাল খারাজাত, হাল হাল খারাজাত। তাহলে প্রথম পৃষ্ঠা হচ্ছে কি হাল খারাজা পুরুষ সে দিয়ে, এরপরের পৃষ্ঠা হলো হাল খারাজাত মহিলা দিয়ে। আর এখন আমরা করব, এখন আমরা করব হচ্ছে ইয়া দিয়ে, তারা দিয়ে, তারা দিয়ে করব। হাল খারাজু, কি হবে খারাজা থেকে খারাজু, তারা কি বের হয়েছে? হাল খারাজু, তারা কি বের হয়েছে? নাম খরাজু তারা বের হয়েছে। এরপর প্রশ্ন হলো হাল খরাজু মিনাল বাইত, তারা কি ঘর থেকে বের হয়েছে? নাম হ্যাঁ, খরাজু খরাজু মিনাল বাইতি, তারা ঘর থেকে বের হয়েছে। পিডিএফ থেকে পারতে হবে, আপনারা পিডিএফ থেকে অনুবাদ করে পড়বেন, ভিডিও থেকে বুঝে নেবেন, এরপর পিডিএফ থেকে বারবার রিভিশন দেবেন। খরাজু মিনাল বাইত। এরপর হচ্ছে হাল খরাজু মিনাল মাদ্রাসা, মিনাল মিনাল মাদ্রাসাতি, তারা কি মাদ্রাসা থেকে বের হয়েছে? নাম, নাম, আমার সাথে পড়ুন, নাম হ্যাঁ, খরাজু মিনাল মাদ্রাসাতি, তারা মাদ্রাসা থেকে বের হয়েছে। এরপর একটু বলি হাল খরাজু মিনাল মসজিদ, তারা কি মসজিদ থেকে বের হয়েছে? নাম খরাজু, নাম নাম খরাজু, তারা বের হয়েছে। এরপরে জাহাবা দিয়ে যদি করি আমরা, জাহাবা দিয়ে হাল যাহাবু, হাল হাল যাহাবু, কি বের হয়েছে, তারা কি গিয়েছে? তারা কি গিয়েছে? নাম যাহাবু, নাম তারা গিয়েছে, নাম যাহাবু তারা গিয়েছে। হাল যাহাবু ইলাল ইলাল বাইত, নাম যাহাবু ইলাল বাইত, তারা ঘরের দিকে গিয়েছে। এরপর হলো হাল যাহাবু, নতুন একটা শব্দ শিখি আমরা, বাজার আরবি হচ্ছে as-সুক। হাল যাহাবু ইলা সুক, হাল যাহাবু ইলা সুক, বাজারে আমাদের সবসময় যাওয়া হয়। হাল যাহাবু ইলা সুক, নাম যাহাবু ইলা সুক, তারা বাজারের দিকে গিয়েছে। এরপর বলতে পারি হাল যাহাবু ইলাল ইলাল মালআব, মালআব মানে খেলার মাঠ। ইলাল মালআবি, তারা কি মাঠে গিয়েছে? নাম যাহাবু ইলাল মালআবি, ইলাল মালআবি। মালআব শব্দটা আমাদের জন্য নতুন, সোকটাও নতুন, এই দুইটা আমরা উপরে খারাজের সাথে যোগ করে দিই তাহলে শিখতে সহজ হবে। যেমন তারা কি মাঠ থেকে বের হয়েছে, এটা কি মানাই? বাজার থেকে তো বাজার থেকে বের হয়েছে মানাই। তাহলে মাদ্রাসার জায়গায় আমরা উপরে হাল খারাজু মিনাল মাদ্রাসার পরিবর্তে লাগাচ্ছি হাল খারাজু মিনাল মালআব, তারা কি মাঠ থেকে বের হয়েছে? হাল খারাজু মিনাল উপরে মিনাল মালআব, তারা কি মাঠ থেকে বের হয়েছে? না, খারাজু মিনাল মালআবি, তারা মালআব থেকে বের হয়েছে। হাল খারাজু মিনাল মসজিদের পরিবর্তে দিচ্ছি হাল খারাজু মিনাল মিনাস সুক, মিনাস সুক, তারা কি সুক থেকে বের হয়েছে? নাম, খারাজু মিনাস সুক, এটা তো আসছে না এখানে, মিনাস সুক, নাম খারাজু থাক, নাম হ্যাঁ তারা বের হয়েছে। তো আমরা মাত্র দুটি ফেল দিয়ে অনুশীলন করলাম, খারাজা এবং জাহাবা দিয়ে, এবং সে তারা অনুশীলন করলাম। ইতিমধ্যে তেরো মিনিট চোদ্দ মিনিটের মতো হয়ে যাচ্ছে আমাদের তামরিন। আজকের এই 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 পর্বটা এখানে শেষ করছি। দ্বিতীয় পর্বে, তামরিনের দ্বিতীয় পর্বে, অর্থাৎ দ্বিতীয় দার্সের দ্বিতীয় তামরিনে আমরা তুমি, তোমরা, আমি, আমরা দিয়ে প্রশ্নোত্তর শিখবো, অর্থাৎ হাদের ও মুতাকাল্লিম দিয়ে। হাদের তুমি তোমরা, আর মুতাকাল্লিম হচ্ছে আমি আমরা, এই দুইটা দিয়ে ইনশাআল্লাহ প্রশ্নোত্তর করব।